গণতান্ত্রিক প্রক্রিয়ায় উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালী সদকি ইউনিয়নে অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। রবিবার সকালে সদকি ইউনিয়নের পাথরবাড়িয়া হিজলাকর দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে বিএনপির সম্মেলনে স্থানীয় নেতাকর্মীদের সরব উপস্থিতিতে গঠিত হয় নতুন নেতৃত্ব। সম্মেলনে কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম আনসার পরামানিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য মহিউদ্দিন চৌধুরী মিলন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এই সম্মেলনের মাধ্যমে সদকি ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে MS Ali, সাধারণ সম্পাদক হিসাবে আকরামুল হক মিঠু নির্বাচিত হন। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, সদকি ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা এবং এলাকার সুশীল সমাজের প্রতিনিধিরাও। নতুন নেতৃত্বের মাধ্যমে স্থানীয় বিএনপির রাজনীতিতে নতুন গতির সঞ্চার হবে বলেই আশাবাদ ব্যক্ত করেন।
যেভাবে আমরা কাউন্সিলগুলো করছি প্রত্যেক ইউনিয়নে গণতান্ত্রিক পন্থায় ভোট দিয়ে তারা আমাদের নেতা হচ্ছে, ইউনিয়ন থেকে তাদের ভোটের মাধ্যমে তারা নেতা হচ্ছে। এই প্রক্রিয়াটা আমাদের তারেক জিয়া লন্ডন থেকে এই ঢাকাতে পাঠিয়েছে এবং সেখান থেকে কেন্দ্র থেকে আমাদের কুষ্টিয়া জেলাতে পাঠিয়েছে। জেলা থেকে আমরা থানায় এসেছি। আমরা 31 সদস্য বিশিষ্ট একটা কমিটি, সেই কমিটি থেকে আমরা এই প্রত্যেকটি ইউনিয়ন কমিটি করছি, সাব কমিটি করে এবং সেখান থেকে ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় সারা বাংলাদেশে, আমরা শুধু কুমারখালী না, সারা বাংলাদেশে এই কমিটি হচ্ছে। আমি মনে করি এই কমিটিতে করে বিএনপি শক্তিশালী হবে এবং আগামী দিনে বিএনপি যে দিন আসছে, আগামী দিনে আমি মনে করি যে সমস্ত কর্মী একত্রিত হয়ে ধানের শীষে ভোট দিয়ে আমরা আবারও ক্ষমতায় যাব ইনশাল্লাহ, আমরা মনে করি।
আমরা অবশ্যই আশা রাখি যে যে পর্যায়ে যে গণতান্ত্রিক নির্বাচন পন্থায় নির্বাচন হবে এবং সেটা সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ হবে।